দেখেন আপনারা চলে যাচ্ছে, এই দেখেন আপনারা, সেই যে চলে গেছে, দেখেন, এই দেখেন, এই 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 দূর মারো, এই আসো। সে বিয়ে হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদিন মাকশিন রজমাশিন মাশিন আবুশিন শাকিশিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই চোখের মধ্যে একটা সাদা হুজুর দেখা যায়। হ্যাঁ, কয়জন? দুইজন না একজন?
একজন।
জোর বলো, কয়জন?
একজন। একজন।
একজন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোমার নাম কি?
মোহাম্মদ জাহাদুল ইসলাম বাহিনী।
জিনের নাম কি? ওর নাম কি বলতেছি জিজ্ঞাসা করো। কাউসার। ওর নাম কি? কাউসার। হ্যাঁ, কাউসার না? ওখানে একটা মেয়ে জিন আছে, এখন দেখো তো একজন মেয়ে আছে। হ্যাঁ, দাঁতগুলো লম্বা নাকি ছোট?
জি। লম্বা।
লম্বা লম্বা দাঁত না? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহি কাফি, বিসমিল্লাহি রাফি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোমার গায়ে পড়তেছে।
ও বাপরে, আমারে।
এই এই আর করবা, আর করবা, এই আর করবা, আর করবা, আর করবা, চলে যাবা। কোথায় যাবা? বনে নাকি সাগরে? কই যাবা?
সাগরে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যে যাইবা আমাকে এখন একটা কেরামতি দেখাইয়ে যাইবা, বুঝতে পারছো? তুমি যে এখন চলে যাবে, একটা কেরামতি দেখাইয়া আমাকে এখান থেকে যাইবা। দাঁড়াও, এক গ্লাস পানি নিয়ে আসো।
জিনটা চলে যাবে। আমি এখন একটা জিন থেকে স্বীকৃতি নিব। এই জিন যে চলে যাবে, আমি ওর কাছ থেকে একটা স্বীকৃতি নিব। সে যে চলে গেছে আমরা কিভাবে পরীক্ষা করব? এই জিনের কাছ থেকে আমরা স্বীকৃতি গ্রহণ করব। সে চলে গেছে, আমরা এই এই কোরআনুল কারিমের আয়াতের মাধ্যমে পরীক্ষা করব জিন কি চলে গেছে নাকি এখনো আছে। আমরা এখন পরীক্ষা করব। এই এখানে এক গ্লাস পানি, এই দেখেন এই পানিগুলো আমি খাচ্ছি। এই তোমাকে এখনো শাস্তি দিই নাই, শাস্তি এখন আমি দিব। এই তাবিজটি এখন আমি এই পানির মধ্যে আমি আপাতত ফেলে দিলাম। এই দেখেন পানিগুলোর মধ্যে আমি এই তাবিজটা আপাতত, এই এদিকে ধরো, এই এদিকে ধরো, এই দেখেন এই জিন চলে যাচ্ছে, দেখেন, এই দেখেন, এই এদিকে ধরো, এদিকে ধরো, এই ধরো, কাছে আসো, কাছে আসো। এই তুমি কি আসো নাকি চলে চলে গেছো? এই দেখো, দেখো কি একটা বাজিছেন, দেখেন জিন যে চলে গেছে। আমি এখন পরীক্ষা করব তার শরীরে আছে কি না। হেই হেই, তার তো হুঁশ চলে গেছে মনে হয়, বেহোশ বেহোশ হয়ে গেছে। ফাহিম, মাশাআল্লাহ, জিন চলে গেছে। আমার আমাদেরকে প্রমাণ দেখাইছে সে যে চলে গেছে। এই পরীক্ষার মাধ্যমে জানতে পারলাম আলহামদুলিল্লাহ সে আজ থেকে সুস্থ। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন সকলে। এখন তারপরে যে আছেন সে আছেন। আসসালামু আলাইকুম।